হ্যালো HSC 26, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সাথে এর আগে আমার কখনো দেখা হয়নি, কারণ এর আগে আমি কখনো HSC 26 কে নিয়ে ডেডিকেটেড ভাবে কোনো ভিডিও বানাইনি। হয়তো তোমরা আমাকে আজকে প্রথমেই দেখতেছো। আমি তোমাদের Jayid Bhaia. আচ্ছা, আজকে আমরা কি নিয়ে কথা বলবো ভাইয়া? আজকে তোমাদের ছোটখাটো একটা Guidline দেবো। তোমরা ছোট ভাই ব্রাদার মানুষ, তোমাদের একটা Guidline দেওয়ার ট্রাই করবো। কিসের Guidline দেবো? এই যে তোমাদের কিন্তু এখন যাত্রা শুরু, কেবল তোমরা কলেজে যাওয়া শুরু করতেছো। এই তোমাদের যাত্রা শুরু থেকে যাত্রা শেষ, যাত্রা শেষ কোথায়? তোমাদের Admission এ যে তোমাদের যাত্রা শেষ হবে। এই টোটাল যে রোড, এই রোড ম্যাপটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে কিভাবে তোমরা পথটা চললে, পথটা পাড়ি দিলে অনেক রিল্যাক্সভাবে, অনেক ইজিলি, অনেক সুন্দরভাবে ওই উচ্চ মানে তোমাদের যে টার্গেট, ওই টার্গেটে যে পৌঁছাইতে পারো। এখন কথা হচ্ছে ভাইয়া, তোমাদের মধ্যে অনেক অতি উৎসাহিত পোলাপান আছে, অনেক অতি উৎসাহিত ছেলেপেলে আছে, যারা মনে করো এতদিন মনে করো পড়ে ফাটাই ফাটাই ফেলাই দিছে, একদম মনে করো এসএসসি পরীক্ষা দেওয়ার সাথে সাথে বই টই কিনে পড়ে ফাটাই দিছে। আমি এটা খারাপ বলছি না, কিন্তু এরা আবার এসে কি করে, তোমাদের সামনে এগুলো নিয়ে ফ্লেক্স মারে আর তোমরা ডিপ্রেশনে চলে যাও। এই ডিপ্রেশন কিন্তু একদমই ভালো না। এই ডিপ্রেশন থেকে কিন্তু তোমরা ডিমোটিভেটেড হয়ে যাবা। সো এইসব ডিপ্রেশন নেওয়া যাবে না। কারণ কি ভাইয়া? দেখো, তোমাদের ভিতরে কিন্তু তিন ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। তোমাদের মধ্যে তিন ক্যাটাগরির স্টুডেন্ট থাকে। এক ক্যাটাগরি যেটা খুবই অল্প, মানে খুবই অল্প সংখ্যক, 5% হইতে পারে, সর্বোচ্চ 5% হইতে পারে, যারা অতি উৎসাহিত, কিন্তু ওদের উৎসাহটা কাজে লাগে, মানে ওদের কাজটা ঠিক আছে, ওরা অতি উৎসাহিত হলেও ওদের কাজটা ঠিক আছে। আমি তোমাদের যদি একটু গ্রাফ এঁকে বুঝাই বিষয়টা, তোমাদের মধ্যে তিনটা ক্যাটাগরি আছে, তারা কোন ক্যাটাগরির লোক কি করো, কিভাবে আগাবা, আমি বিষয়টা তোমাদের বোঝানোর চেষ্টা করি। মনে করো এই একটা গ্রাফ আমি আঁকতেছি, এই একটা গ্রাফ আমি আঁকতেছি। এইদিকে হলো তোমাদের Hardwork, এই যে উপরে যত যাচ্ছ এটা কি তোমাদের Hardwork, এটা তোমাদের Hardwork, ওকে, এটা তোমাদের Hardwork এর পয়েন্ট। আর এই দিকে যত যাচ্ছে এটা হলো তোমাদের টাইম, এদিকে যত যাচ্ছে তোমাদের টাইম বাড়তেছে, আর এদিকে যত যাচ্ছে তোমাদের Hardwork. তোমাদের মধ্যে অনেক অতি উৎসাহিত পোলাপান আছে যারা একদম প্রথম থেকেই Hardwork করা শুরু করে দেয়, এবং তারা কিন্তু মানুষ না, তারা হলো এলিয়েন। তারা এই যে Hardwork করতে থাকে করতে থাকে করতে থাকে করতে থাকে একদম এই শেষ সীমানা পর্যন্ত আসে, Admission পর্যন্ত চলে আসে Hardwork করতে করতে, একদম প্যারালাল ওয়েতে, কোনো 19-20 না, একদম সমবেগে চলতে থাকে। Hardwork করতে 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 একদম শেষ পর্যন্ত কোপায় দেয়। এই রকম মানুষের সংখ্যা আছে মাত্র 5%। এরকম মানুষের সংখ্যা আছে মাত্র 5%, যারা এটা ধরে রাখতে পারে, যারা এটা ধরে রাখতে পারে। কিন্তু ম্যাক্সিমাম পোলাপান যারা ম্যাক্সিমাম এরাই হলো মেন অতি উৎসাহিত, এরাই তোমার সামনে এসে ফ্লেক্স মারে, এরাই তোমার সাথে, যারা এই 5% তারা তোমার সামনে কখনো এসে ফ্লেক্স মারবে না, তারা তোমার সামনে কখনো এসে ফ্লেক্স মারবে না যে আমি এটা পারি ওটা পারি, আমার এতদিনে এগুলো শেষ, তারা কখনো তোমাদের সামনে এসে ফ্লেক্স মারবে না। এই সংখ্যক মানুষের পরিমাণ খুবই বেশি, এই সংখ্যক মানুষের পরিমাণ খুবই বেশি। এরা করে কি, এই প্রথম দিকে এদের গ্রাফটা থাকে এই হাই, একদম এই হাই, একদম এই হাইতে উঠে যায়, প্রথমেই এই হাইতে উঠে যায়। এবার মনে করো গেল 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 গেল, এইখানে এসে থাকে ফার্স্ট ইয়ার, এইখানে এসে থাকে ফার্স্ট ইয়ার। ফার্স্ট ইয়ার পর্যন্ত অনেক পড়ালেখা টড়ালেখা করে এবার আস্তে আস্তে ওদের অধপতন হতে শুরু করে। ওই যে বেশি লাফাইছে, আবার হুট করে Admission একটু ওঠে, কিন্তু এই যে এতখানি তোমার অধপতন, এই অধপতনের জন্য ওদের Admission ও কোনো জায়গায় চান্স হয় না, HSC তেও ভালো রেজাল্ট হয় না, ঠিক আছে? এখন তোমরা যারা এভারেজ স্টুডেন্ট আছো কিংবা বিলো এভারেজ স্টুডেন্ট আছো কিংবা আমার মতো যারা গাধা আছো, তোমরা যারা একটু ভালো করতে চাও, তাদের জন্য আমার একটাই পরামর্শ ভাই, এদের দলের মধ্যে যাও না, এদের দলের ভিতরে যাও না, তোমরা তোমাদের মতো করে আগাও। কিভাবে আগাবা? মনে করো সাপোজ এই সেই তোমার গ্রাফ, এই সেই তোমার গ্রাফ, এটা তোমার টাইম, ঠিক আছে, এটা তোমার Hardwork, এটা তোমার Hardwork. তুমি অলওয়েজ এমন একটা Hardwork করবা যেটা তোমার মধ্যে বোরিংনেসটা যেন না আসে। Hardwork করতে করতে তোমার ওই হার্ডওয়ার্কের উপরে যেন কোনো বোরিংনেস না চলে আসে, ঠিক আছে? সো তুমি ডেইলি দেখা যাচ্ছে যে এটা ওই যারা বেশি Hardwork করে এখান থেকে শুরু করে, তুমি অন্তত এইখান থেকে শুরু করো, তুমি অত উপরে উঠো না, তুমি এইখানে আসো, তুমি এখান থেকে শুরু করো, ঠিক আছে? বাট একটা প্যারালাল ওয়েতে যাও, একদম প্যারালাল ওয়েতে যাওয়া সম্ভব না, 19-20 হোক, 19-20 হোক, কিন্তু একবার একদম একবার নিচে চলে আসো, একবার উপরে চলে আসো, একবার নিচে চলে আসো, একবার উপরে চলে আসো। কখনো Hardwork উপরে লেভেলে চলে যায়, কখনো একদম ঝিমাই পড়ো, আবার কখনো Hardwork বেড়ে যায়, আবার কখনো ঝিমাই পড়ো। এই জিনিসটা করো না। হ্যাঁ, তোমার পড়াশোনার মধ্যে 19-20 হইতে পারে, তুমি ডেইলি 6 ঘন্টা করে পড়ো, বেশি না। তোমার যতগুলো প্রাইভেট টাইভেট আছে এগুলো বাদ দিয়ে তুমি ডেইলি 4-5 ঘন্টা পড়ো। তোমার প্রাইভেট কলেজ বাদ দিয়ে তুমি ডেইলি 4-5 ঘন্টা নিয়মিত করে পড়ো, দেখো তোমার পড়াটা কিন্তু আসলে অনেক সুন্দরভাবে শেষ হয়ে যাবে। সবাই বলে যে ভাই HSC syllabus বড়, HSC syllabus বড়, টাইম অল্প। অ্যাকচুয়ালি তা না। সবাই করে কি, এইবার আর এক গ্রুপের কথা বলি, তোমার আর এক গ্রুপ পোলাপানের কথা বলি। এই যারা বলে না যে টাইম অল্প, সিলেবাস অনেক বড় HSC, এরা কারা? এরা কারা তাদের আমরা দেখবো এখন। এরা কারা? এরা কারা যারা বলে HSC syllabus বড় টাইম অনুযায়ী? হ্যাঁ, অবশ্যই এসএসসির থেকে HSC syllabus বড়, টাইমও কম। কিন্তু ভাই তুমি নিজেকে যদি এখন এসএসসির সাথে তুলনা করো তাহলে তো হবে না। তুমি বড় হয়েছো, যথেষ্ট ম্যাচিওর হয়েছো, এখন তোমাকে পরিশ্রম বাড়াই দিতে হবে, তাই না? কিন্তু এরা কারা? এরা হলো এই যে এটা মনে করো ফার্স্ট ইয়ার, এই টাইম এখানে হলো ফার্স্ট ইয়ার। এরা মনে করো পুরো হেইলা দুইলা ফার্স্ট ইয়ার কাটায়, একদম এই যে হেইলা দুইলা ফার্স্ট ইয়ার কাটায় গেল। ফার্স্ট ইয়ার শেষ হয়ে যাওয়ার পরপরই শুরু হয়ে যায় প্রি টেস্ট।
প্রি টেস্টে ফেল মেল করে গার্জিয়ান নিয়ে আসে, গার্জিয়ান এবার বাড়ির থেকে একটু বকাঝকা দেয়, টেস্টের আগে আর সময় পায় 1-2 মাস, টেস্টেও প্রি টেস্টে ফেল করে 3টা, টেস্টে ফেল করে একটা কি দুটো, ঠিক আছে? তারপরে টেস্টে ফেল টেল করে আবার গার্জিয়ান ডাকে, এবার মুসলেখা লেখা নাই যে আপনার ছেলে পড়াশোনা করে না, টেস্টে ফেল করেছে, এখন এদের মডেল টেস্ট দেওয়াতে হবে, হ্যান ত্যান এইসব মুসলেখা টুসলেখা দিয়ে গার্জিয়ান কোনো রকম ম্যানেজ ট্যানেজ দিয়ে HSC পরীক্ষা দিয়েতে সোনার পুত্রদের কি HSC-র জন্য ওদের তৈরি করে যে তোমরা এবার HSC পরীক্ষা দিতে পারো, মুসলেখা নাই। সোনার পুত্রদের কি করে মুসলেখা নাই। এবার এই হলো তোমার HSC। এবার ওরা করে কি, এই যে হাতে 4 মাস সময়, তখন কত সময়, 3 থেকে 4 মাস সময়, হাতে 3 মান্থ, অনলি 3 মান্থ। এই 3 মান্থ পুরা আকাশে উঠে যায়, চোখ নাক মুখ বন্ধ করে পুরো আকাশে উঠে যায়। কিন্তু ওই আকাশে উঠা দিয়ে কিন্তু HSC complete হয় না। যেই সিলেবাসটা সরকার তোমাকে দেশে 2 বছরে শেষ করার জন্য, সেটা কি তুমি 4 বছরে শেষ করতে পারবা? তুমি কি রকেট সায়েন্স জানো? তুমি কি অ্যালবার্ট আইনস্টাইন যে তুমি 4 মাসে শেষ করে দেবা? এই জন্য এদের কাছে মনে হয়, এই সংখ্যক স্টুডেন্টের কাছে মনে হয় যে HSC-র সিলেবাস অনেক বড়, টাইম অনেক অল্প, আর এই সংখ্যক স্টুডেন্টই বেশি। সো তোমার কাছে আমার রিকোয়েস্ট ভাই, তোমরা যারা HSC 26, যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমাদের কাছে একান্ত আমার রিকোয়েস্ট, তোমরা অল্প অল্প করে ডেইলি পড়া ডেইলি পড়ো। খুব বেশি একদম ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করে দেওয়া লাগবে তা না। তোমার ফার্স্ট ইয়ারে তোমার কলেজে যতটুকু সিলেবাস আছে তুমি অতটুকু পড়ো, কিংবা তার থেকে একটু বেশি পড়ো। একেবারেই যে ফার্স্ট ইয়ারে সব কিছু কমপ্লিট করে ফেলতে হবে তা না, যতটুকু পড়বা ভালো করে পড়বা, ঠিক আছে? যতটুকু পড়বা ভালো করে পড়বা, সুন্দর করে পড়বা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় শেষ করবা, প্র্যাকটিস করবা, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাইলে তোমার একটা ভালো প্রিপারেশন হবে। তা না হলে কিন্তু ভালো প্রিপারেশন হবে না। এই লাস্টে এসে গরুর টান দেওয়ার টান দিলে চলবে না। তুমি অল্প অল্প করে এখন ডেইলি পড়া, ডেইলি কমপ্লিট করতে থাকো। বাংলা ইংলিশের উপর ফোকাস করো, খালি ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই বেশি ফোকাস দিবা, কিন্তু বাংলা ইংলিশও ডেইলি বাই ডেইলি অল্প অল্প করে পড়তে থাকো। ডেইলি যদি আধা ঘন্টা করেও বাংলা পড়ো, তোমার বাংলায় তুমি বস হয়ে যাবা এই 2 বছরে। So math physics chemistry daily একটা সুন্দর রুটিন মাফিক 1 ঘন্টা করে হলেও প্র্যাকটিস করবা। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। বেশি পড়ার দরকার নেই, বেশি গাছে ওঠার দরকার নেই। তুমি এইভাবেই চলো না, তুমি সমবেগে চলো না, দেখো তোমার Admission টা অনেক সুন্দরভাবে হবে, তোমার HSC-টা অনেক সুন্দরভাবে হবে। বিলিভ মি, ভালো জায়গায় চান্স পাওয়া, ভালো পজিশনে যাবা। তোমরা আমার এই থিওরিটা অ্যাপ্লাই করে দেখো, তোমরা আমাকেই নিজে পরে বলবা যে ভাইয়া আপনি যেটা বলছিলেন ঠিক বলছিলেন। আর এই গরু টানা দিলে কিন্তু কোনো লাভ নেই, গরু টানা দিলে কোনো লাভ নেই। যাই হোক, তোমরা ভালো থাকো, প্রতিনিয়ত পড়াশোনা করো। আর তোমাদের জন্য এবার থেকে আমি অনেক বেশি বেশি কন্টেন্ট নিয়ে আসবো। তোমাদের জন্য কিছু ফ্রি কোর্স আনারও আমি চিন্তা ভাবনা করতেছি, সেইটার তোমাদের আমি জানিয়ে দেবো। এখন জানাতে পারতেছি না, কিন্তু পরে জানাই দেবো। ইচ্ছা আছে তোমাদের জন্য অনেক ফ্রি অনেক কন্টেন্ট দেওয়া। দোয়া করো ভাইয়ের জন্য, যেন তোমাদের জন্য বেশি বেশি কাজ করতে পারি। আজকে এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।